আসসালামু আলাইকুম। একচল্লিশ পিস প্যান্ট আছে এবং টি শার্ট আছে পঞ্চাশ টাকা করে একচল্লিশ পিস, ধরেন চল্লিশ পিস, চল্লিশ পিস টি শার্ট এবং প্যান্ট আছে মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে চল্লিশ পিস মাল আছে। যারা যারা নিতে চান নিতে পারবেন নক দিলে। এর ভিতরে কয়েকটা জ্যাকেটও আছে, ডেনিম জ্যাকেট, এই যে পঞ্চাশ টাকা করে, সব পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো আপনারা কিন্তু পাইকারি দুই তিনশো টাকা করে কেনেন, এটা এক্সপোর্টের এগুলো। তো এক চল্লিশ পিসের মতন মাল আছে, প্যান্ট আছে, বাচ্চা প্যান্ট আছে এবং বাচ্চা কিছু টি শার্ট আছে এবং মিলানো আপনার পঞ্চাশ টাকা করে, এই যে পঞ্চাশ টাকা করে, একদম গড়ে পঞ্চাশ টাকা করে চল্লিশ পিস মাল। যে যে নিতে চান নিতে পারবেন, একদম খুবই রিজনেবল প্রাইসে পঞ্চাশ টাকা করে চল্লিশ পিস মাল আছে। এর মধ্যে টি শার্টও আছে, টি শার্টও আছে এবং প্যান্ট আছে, যা আছে এই যে এইগুলাই, এই কয় পিসই মাল আছে। তো এগুলোর মধ্যে চল্লিশ পিস মাল আছে, যারা যারা নিতে চান নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পঞ্চাশ টাকা করে আপনার।